হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য ঘড়ির অঙ্ক সংক্রান্ত কিছু টিপস নিয়ে এসেছি, যেগুলো চাকরির পরীক্ষায় তোমাদের ভীষণভাবে হেল্পফুল হবে বলে আশা করি। এবং এই সংক্রান্ত অঙ্ক কিন্তু বারবারই চাকরির পরীক্ষায় এসে থাকে। আর এগুলো জানার পর আমরা কিছু অঙ্কের সমাধান করব। তো দেখো, প্রথমে রয়েছে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা প্রতি ঘন্টায় একবার উপর্যুপরি হয়, মানে একটা কাঁটার উপরে আর একটা কাঁটা থাকে, সেটাকে কোইনসাইড বলে। নেক্সট পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটা প্রতি এক ঘন্টা পাঁচ পূর্ণ পাঁচের এগারো মিনিট বা পঁয়ষট্টি পূর্ণ পাঁচের এগারো মিনিট অন্তর উপর্যুপরি হয়। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, কারণ এই সংক্রান্ত অঙ্ক কিন্তু অনেকবারই পরীক্ষায় এসেছে। নেক্সট পয়েন্ট দেখে নাও, ঘড়ির দুটি কাঁটা বারো ঘন্টা বারো ঘন্টায় এগারো বার এবং প্রতি চব্বিশ ঘন্টায় বাইশ বার উপর্যুপরি হয়, কিন্তু চব্বিশ ঘন্টায় কাঁটা দুটির সাক্ষাৎ হয় তেইশ বার। নেক্সট পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটা প্রতি ঘন্টায় দুবার সমকোণে আসে এবং চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার কাঁটা দুটির সমকোণ হয়। নেক্সট, সমকোণে থাকা অবস্থায় দুটি কাঁটার মধ্যে সময়ের ব্যবধান থাকে পনেরো মিনিট। ঠিক আছে, তো ঘড়িতে কাঁটা দুটো লক্ষ্য করলে বুঝতে পারবে যে সমকোণে থাকা অবস্থায় কিন্তু কাঁটা দুটোর ব্যবধান, সময়ের ব্যবধান পনেরো মিনিটই থাকে। নেক্সট, প্রতি মিনিটে মিনিটের কাঁটাটি ছ ডিগ্রি অগ্রসর হয় এবং ঘন্টার কাঁটাটি অগ্রসর হয় একের দুই ডিগ্রি। পরের পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটা প্রতি ঘন্টায় একবার সরল রেখায় আসে, মানে সোজাসুজি থাকে, যেটা একশো আশি ডিগ্রি কোণ হয়, এবং চব্বিশ ঘন্টায় বাইশ বার সরল রেখায় আসে। সরল রেখা থাকা অবস্থায় ঘন্টার কাঁটা দুটির মধ্যে সরি ঘড়ির ঘড়ির কাঁটা দুটির মধ্যে সময়ের ব্যবধান হয় তিরিশ মিনিট। নেক্সট পয়েন্ট, প্রতি মিনিটে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা থেকে ছয় থেকে যদি হাফ বাদ দাও পাঁচ পূর্ণ একের দুই ডিগ্রি বেশি অগ্রসর হয়। ধন্যবাদ। এগুলো তোমরা খাতায় নোট করে নেবে এবং মনে রাখার চেষ্টা করবে। এরপরে আমরা এই সংক্রান্ত বিভিন্ন অঙ্ক নিয়ে আসব।